পিঠে তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, এই পিঠে একবার খেয়ে দেখুন। কোনো চালের গুঁড়ো, ময়দা, সুজি ছাড়াই খুব চটজলদি এই পিঠেটি তৈরি করে নেওয়া যায়। পিঠে খেতে মন চাইলেই ঝটপট এই পিঠেটি তৈরি করে ফেলুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই পিঠেটি তৈরি করতে হয়। এই পুলি পিঠে তৈরি করার জন্য স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির এই সাইডের যে শক্ত অংশ, এটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এভাবেই আমি সমস্ত রুটির সাইডের শক্ত অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার রুটির সমস্ত সাইডের শক্ত অংশগুলো বাদ দেওয়ার পরে রুটি এক সাইড করে রেখে দিয়েছি। আর এইদিকে একটা খিরসা তৈরি করে নেব। তার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে এই চামচের পরিমাণে তিন চামচ দুধ দিয়ে দিলাম। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব একটা সম্পূর্ণ কোরানো নারকেল। নারকেলটা দেওয়ার পরে ভালো করে এইভাবে নাড়াতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড় দেওয়ার জন্য এই খিরসার টেস্ট আরও বেড়ে যাবে। আপনারা চিনি দিয়েও করতে পারেন, আর যে যেরকম মিষ্টি খাবেন বা পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। আর এইভাবে জাল করতে করতে যখন এরকম পর্যায়ে চলে আসবে, তখন আমি কিছুটা পরিমাণ ভেজানো গোবিন্দভোগ চাল মিক্সারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই সেই ব্যাটারটা আমি এই বাটিতে ঢেলে নিলাম। গোবিন্দভোগ চালের ব্যাটার এর এর মধ্যে দুধ দিয়ে গুলে নিয়েছি। দুধ দিয়ে গুলে নিলে বেশি ভালো হয়। গুলে নেওয়ার পরে এবার ওই নারকেলের পুরের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না যায়। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়, বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারে। আর অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন, তৈরি করে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন কতটা ঘন হয়ে এসছে। আর এইভাবে আরও কিছুক্ষণ জাল করে নেব, যখন অনেকটা টাইট ভাব হয়ে আসবে তখনই এই খিরসাটা রেডি হয়ে যাবে। প্রায় হয়ে এসছে, খিরসাটা রেডি হয়ে গেছে। এবার আমি এই খিরসাটাকে নামিয়ে দেব। এবারে একটা মালাই রেডি করে নেব। এই মালাই রেডি করার জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। হ্যাঁ, প্রথম থেকে দেখাতে পারলাম না বন্ধুরা, ক্যামেরা আমার অফ ছিল, আমি খেয়াল করিনি। দুধটা যখন জাল করতে করতে অনেকটা টেনে যাবে, এখানে কিন্তু এক লিটার দুধ আছে। আর এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। আর যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আর এখানে চার টেবিল চামচ মতন গুঁড়ো দুধও ব্যবহার করেছি। মালাইটা আমার রেডি হয়ে গেছে। এদিকে যে পাউরুটিগুলো আমি কেটে রেখেছিলাম সেইগুলো এবার এই বেলনির সাহায্যে এইভাবে একটু বেলে নেব। একটু প্রেশার দিয়ে এইভাবে সমস্ত রুটিগুলো বেলে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কিভাবে করতে হবে। এবার সমস্ত রুটিগুলো বেলার পরে এইটা একটু খেয়াল করুন যে পিঠেটা কিভাবে রেডি করতে হয়। এবার একটা পাউরুটি নিয়ে নিয়েছি, নেওয়ার পরে খিরসাটা এইভাবে রুটির মাঝখানে দিয়ে দিতে হবে। খিরসাটা দেওয়ার পরে রুটির সাইড দিয়ে এইভাবে আঙুল দিয়ে একটু জল লাগিয়ে দিতে হবে আর এইভাবে মুখটা সিল করে দিতে হবে। জল লাগিয়ে দেওয়ার কারণে মুখটা সুন্দরভাবে আটকে যাবে। আর এইভাবে একটু চাপ চেপে চেপে দিলে মুখটা একদম সিল হয়ে যাবে আর একটু খুলবে না। এবারে একটা বাটি দিয়ে এইভাবে বাড়তি অংশটা কেটে দিলাম, একদম পুলি পিঠের একটা শেপ দিয়ে দিলাম। আর এইভাবেই সমস্ত পুলি পিঠেগুলো আমি রেডি করে নেব। আর আপনারা একটু ভালো করে খেয়াল করুন, তাহলে আপনারা বাড়িতে পারফেক্টভাবে পুলি পিঠেগুলো রেডি করে নিতে পারবেন। আর এইভাবে জল দিয়েই সাইড দিয়ে এইভাবে লাগিয়ে দেবেন, তাহলে আর এইভাবে আটকে দেবেন মুখটা, তাহলে একদম খুলবে না, এইভাবেই আটকে থাকবে। আর এইভাবে কেটে নেবেন, একদম পুলি পিঠের শেপ হয়ে গেল দেখুন। এইভাবেই আমি সমস্ত পুলি পিঠেগুলো রেডি করে নেব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শীতের এই শেষ মুহূর্তে অবশ্যই এই পিঠেটি তৈরি করুন। একদম কোনো ঝামেলা ছাড়া ঝটপট এই পিঠেটি তৈরি করে নেওয়া যায়। আর তৈরি করে নিজে খান, পরিবারের সকলকে খাওয়ান আর এর স্বাদ উপভোগ করুন। সমস্ত পুলি পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে যে মালাইটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম সেই মালাইটা এই পুলি পিঠের উপরে দিয়ে দেব। আর মালাইটা যেহেতু গুড় দিয়ে তৈরি তাই কালারটা লালচে হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। আর সমস্ত মালাইটা দেওয়ার পরে আরও সুন্দর লাগবে। আর যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে আপনারা ডেকোরেশন করে নিতে পারেন।
আমি এখানে আমন্ড কুচি দিয়ে ডেকোরেশন করেছি, দেখুন কতটা সুন্দর লাগছে।
দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ টেস্টফুল, একদম মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আমার কথায় নয় বন্ধুরা, আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করুন আর নিজেরাই টেস্ট করে দেখুন এটা কতটা টেস্টফুল। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।